ধুলা রাজ্যময় হচ্ছে কুম্ভমেলা। দেখুন কি পরিমাণ ধুলা, হরি বল। সেটি বলার জন্য আমার অবশ্যই অপরাধ হয়েছে, কেননা আমি হচ্ছি জড়জাগতিক জীব, আমার সাইনোসাইটিস প্রবলেম রয়েছে। ডাক্তার বলেছিল যেন কখনো ধুলাবালির সংস্পর্শে না যাই। সৌভাগ্যক্রমে আমরা গাড়ি পেয়েছি, আবার দুর্ভাগ্যক্রমে গাড়ি অর্ধেক রাস্তা নামিয়ে দিয়েছে আর অর্ধেক রাস্তা ধুলায় যাচ্ছি। দেখুন এখন গাড়িতে আছি। যখন ধুলায় ছিলাম তখন মাস্ক পরেছিলাম, মাস্ক পরেও মাস্ক খুলে দেখি মাস্কের ভিতরে অনেক বালু আছে। তখন ভাবছিলাম আজকে আমার জীবন শেষ হয়তো। এই কথাটি বলার জন্যে আমি পরবর্তীতে অনুশোচনা করেছিলাম, কারণ সেটি হচ্ছে ব্রজের ধুলা। ব্রজের ধুলা কারো কখনো ক্ষতি করে না। দেখুন অবশেষে আমরা কচ্ছপ দুয়ারে প্রবেশ করলাম। হ্যাঁ, কচ্ছপ দুয়ারে প্রবেশ করার পর আমরা হাঁটতেছি, তারপর নন্দীশ্বর দুয়ার পার হচ্ছি। জয় নন্দীশ্বর মহারাজ কি জয়। আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের দর্শনার্থীকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রথমে কচ্ছপ দ্বার, তারপর নন্দীশ্বর দ্বার পার হচ্ছি। এক এক করে আমরা কয়টা দ্বার পার হয়ে আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন কত যাত্রীরা যাচ্ছে। সেটি ছিল তখন ভোরবেলা। ভোরবেলা যাত্রীদেরকে দর্শন করুন। হ্যাঁ, যখন মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, তাই হয়তো আপনাদের কাছে মনে হবে অনেক লোকের সংখ্যা কম আছে। একদিকে প্রসাদ বিতরণ হচ্ছে ভোরবেলার দিকে। হ্যাঁ, দর্শনার্থীরা স্নান করার জন্য যারা এসেছিল তারা এখানে প্রসাদ পাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হরি বল। তারপর আমরা যাচ্ছি। হ্যাঁ, এখানে প্রসাদ নিবেদন করা হচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে। তারপর আমরা চূড়ান্ত ঘাটে এসে প্রবেশ করলাম। সেটি হচ্ছে সঙ্গম ঘাট। সঙ্গম ঘাট দেখুন আমরা চলে এসেছি, এখনই স্নান করতে যাব। তো বলছিলাম যেটা, ধুলাবালি আমার কখনো কোনো ক্ষতি করতে পারেনি, সেটা হচ্ছে সৌভাগ্যের বিষয়। ধুলাবালিতে আপনারা যখন আসবেন তখন ইচ্ছা মতো ধুলাবালিতে গড়াগড়ি করবেন। ওই ধুলাবালিতে গড়াগড়ি করার জন্য নন্দের বেটা কানু কৃষ্ণ স্বয়ং পাগল। তাই আপনারা ধুলাবালিতে গড়াগড়ি করবেন। আর যত রকমের জড় বিষয়ে আসক্তি রয়েছে, জড় বিষয় সমূহ রয়েছে, সব বিষয়সমূহ থেকে মুক্তি লাভ করবেন আর আপনার দেহে এক স্ফূর্তি লাভ করবেন। এই ধুলায় গড়াগড়ি করলে আপনি ত্রিতাপ ক্লেশ, আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক এই তিন প্রকার ক্লেশ থেকে মুক্ত হতে পারবেন।
তো দেখুন আমরা চূড়ান্ত পর্বে এসে গেছি, এখন স্নানের জন্য আসছি। ভোরবেলা যেহেতু, হ্যাঁ, মানুষ কম আছে, ভিড় কম আছে। দেখুন আমরা সঙ্গম ঘাটে এসেছি, ত্রিবেণী সঙ্গম বলা হয়। সঙ্গম ঘাটে এখন আমরা স্নান করবো। সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই রেডি হচ্ছে স্নানের জন্য। আমিও অবশেষে চূড়ান্ত লক্ষ্যে এসে পৌঁছে গেলাম। এখনই আমি ডুব দেব এবং ত্রিতাপ ক্লেশ থেকে মুক্তি লাভ করব। আপনারা বিশ্বাসের সহিত আসবেন। সেটি হচ্ছে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভে একবার স্নান করবেন, ডুব দিবেন, আপনি অমরত্ব লাভ করবেন। প্রকৃতপক্ষে অমরত্ব লাভ করার জন্য আমাদেরকে অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। এই যে অমরত্ব লাভ করবেন, আপনার জাগতিক ব্যাধি থেকে নিষ্কৃতি লাভ করবেন, ত্রিতাপ ক্লেশ থেকে মুক্তি লাভ করবেন। কিন্তু এই জড় জগৎ থেকে এই যে পুনরপি জন্মম পুনরপি মরণম, সেটি হচ্ছে সবচেয়ে বড় দুঃখ। সবচেয়ে বড় দুঃখ কি? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। এই চারটি সমস্যা থেকে মুক্তি লাভ করার জন্য আপনাকে অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। দেখুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার পর আপনি ভগবত ধাম চলে যেতে পারবেন, তারপর আপনাকে কখনো ফিরে আসতে হবে না। তাই আপনারা এখানে স্নানের জন্য আসুন, ভগবত অনুগ্রহ লাভ করার জন্য, ভগবানের কৃপা লাভ করার জন্য এখানে স্নান করতে আসবেন। তো যখন ভগবানের কৃপা লাভ করার উদ্দেশ্যে স্নান করতে আসবেন, তখন আপনাদের সব রকমের কৃপা লাভ হয়ে যাবে, জড়জাগতিক এবং আধ্যাত্মিক সব ধরনের কৃপা লাভ হয়ে যাবে। আপনারা অবশ্যই সমস্ত রকমের রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারবেন, আপনাদের সামগ্রিক ঐশ্বর্য লাভ হয়ে যেতে পারে। সবাই দেখুন কিভাবে স্নান করতেছে। হরি বল। তো সূর্যদেব এখনই উদিত হচ্ছেন, উদিত হয়ে গেছেন। আমাদের স্নান কমপ্লিট। এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব। দেখুন সূর্যদেব সবাইকে কৃপা করতেছেন। সবাই শীতে কাঁপতেছিল, সূর্যদেব উষ্ণতা প্রদান করতেছেন। জয় শ্রী সূর্যনারায়ণ ভগবান কি জয়। জবা কুসুম সংকাশম কাশ্যপং মহাদুতিম ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। সৌভাগ্যক্রমে আমার তিনবার স্নান হলো, আজ শেষ দিন। তো সবাই আশা করি স্নানে আসবেন। সূর্যদেবকে দেখুন কত সুন্দরভাবে অনুগ্রহ করছেন। সকাল হয়ে গেছে, সবাই এখন স্নান করতেছে। প্রতিদিন কোটি কোটি মানুষ এসে এখানে স্নান করে। আপনিও সেই সৌভাগ্যের অংশীদার হন, সেই প্রত্যাশা রইল। আর এখানে এসে অবশ্যই সাধুসঙ্গ করবেন। স্নানের উদ্দেশ্য হচ্ছে সাধুসঙ্গ, সাধুসঙ্গে অন্তরঙ্গ, ভক্ত সেবা মনোহর। এসে এখানে ভক্তদের সেবা করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।